বন্ধুরা, আমি আজ রয়েছি কলকাতার সেরা কয়েকটা কালী পুজোর প্যান্ডেল। প্রথমে আপনারা চলে আসবেন আলিপুর স্টেশন, রেল স্টেশন, সেখান থেকে সহজেই আমরা চলে আসবেন। এইটা রয়েছে চামুন্ডা কালী। আর এই কালী আমাদের খুবই জাগ্রত, ভিতরে ঢুকলে এক অপূর্ব অনুভূতি আমরা ফিল করবেন। ভিতরে যে অন্ধকার রয়েছে, ছোটো ছোটো বাচ্চারা কিন্তু অবশ্যই ভয় পেতে বাধ্য। এখানে মায়ের সামনে যে কঙ্কাল রয়েছে তার মুন্ডু কিন্তু কন্টিনিউ ঘুরছে। সামনে মহাদেব আর ডাকিনী যোগিনী সামনে বসানো রয়েছে। মায়ের অপূর্ব রূপ আপনাদের লক্ষ্য করতে পারবেন। ভিতরটা পুরো অন্ধকার, খুব সুন্দর মায়ের মুখের যে অপরূপ রূপই আকর্ষণ করবে। এটা রয়েছে জীবন্ত কালী, অর্থাৎ এটা আপনাদের সুরুচি সংঘ হয়ে আপনাদের রাস্তাটা আসতে হবে ব্রিজ টপকে। আর এই জীবন্ত কালী কিন্তু আমাদের যখন মণ্ডপের ভিতরে সাজানো হবে না, তখন মায়ের যে অপরূপ রূপগুলো জীবন্ত আমরা দেখতে পাবেন। এই মণ্ডপে দেখবেন 4-5 কোনায় আমাদের বসে থাকবে যত রূপ নিয়ে সুন্দরভাবে অলঙ্কার রূপে। অর্থাৎ এই মণ্ডপটা আমরা দেখতে কিন্তু ভুলবেন না কিন্তু। আর কিছুটা ভিতর দিকে এগিয়ে এলেই আর একটা কালী ঠাকুর দেখতে পাবো আমরা রাজেদলার দিকে। এও আমাদের খুব জাগ্রত কালী, অর্থাৎ পরস্পর এই কালীগুলো আমরা দেখতে পাবেন কিছুটা ভিতর দিক দিয়ে নিলে। এটা মায়ের যে অপরূপ রূপ, এটা আমাদের ডাকাত কালী নিজে আমরা জানি। মায়ের এই ডাকাত কালী রূপই নাকি ভাবা হয়েছিল যখন ডাকাতরা মায়েকে এখানে ভালো করে বেঁধে দিয়েছিল, বেঁধে দিয়ে তারা ডাকাত মানে যখন লুট করতে যায়, সেই মুহূর্তগুলোই অনুভূতি এখানে ফিল করতে পারবেন। সম্পূর্ণ মায়ের যে এইখানে লোহার শিকল দিয়ে সম্পূর্ণ মাকে বেঁধে রাখা হয়, অর্থাৎ বেঁধে রেখেই তাকে পুজো দিয়েই তারপর সন্তুষ্ট হওয়ার পরেই তার ডাকাতরা বেরায় ডাকাতি করতে। এখানে দুর্গা কালী পূজার সামনেও একটা ভালো প্যান্ডেল করেছে, এর পাশেই রয়েছে অপরূপ রূপ সাজানো রয়েছে। মায়ের মুখের দিকে তাকালে আমরা বলবেন দুর্গা কালী যে রূপ তার সম্পূর্ণ আমরা দেখুন কত সুন্দরভাবে সেজে উঠেছে। আমাদের 6 নম্বরের তালিকায় রয়েছে এখানে কৃষ্ণকালী, অর্থাৎ কৃষ্ণকালীর যে মায়ের অপরূপ রূপই আমরা দেখবেন কৃষ্ণের বাসিনী। এটা রয়েছে 6-7 নম্বরে শ্রী শ্রী রক্ত চামুণ্ডা, অর্থাৎ রক্ত চামুণ্ডা মা মণ্ডমালিনী, অর্থাৎ কপালিনী মায়ের যে অপরূপ রূপই এই মণ্ডপে। এই মণ্ডপটা সম্পূর্ণ সাজানো হয়েছে কুলো দিয়ে। এই কুলোর দিয়ে প্যান্ডেলটা সম্পূর্ণ উপরের দিকে কত সুন্দর গম্বুজ বসানো রয়েছে, কুলো দিয়ে কত সুন্দরভাবে রাউন্ড করা হয়েছে। এই মণ্ডপটা কিন্তু দারুণ করেছে। ভিতর দিকে ঢুকলেই এক অন্ধকারে যা গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনাদের, পুরো চারদিকে অন্ধকার, আর নিচে রয়েছে কঙ্কাল, পাশে রয়েছে আমাদের মহাদেব ভোলানাথ শিব শম্ভু, অর্থাৎ অপরূপ রূপই রয়েছে, অর্থাৎ শিব শম্ভুর মায়ের এই রূপই আমরা দেখলে অপূর্ব আপনাদের অনুভূতি ফিল করতে পারবেন। রক্ত চামুণ্ডে মা মুন্ড নারিনী আলিপুরে এটাই আপনাদের এই পাশের দিকে এলেই অবশ্যই দেখতে পাবেন। আর একটা প্যান্ডেল করেছে। এই মণ্ডপটা উপরে শিব ঠাকুর রয়েছে, সামনের দিকে কিন্তু ভিতরে দারুণ যে কাজগুলো অসাধারণ। দুর্গা মায়ের রূপগুলো সুন্দর সুন্দর করে চারদিকে রয়েছে, অপরূপ। উপরে ঝাল লাইটও অসাধারণ। এটাও রয়েছে শ্রী শ্রী রাজবল্লভী মাতার পূজা, অর্থাৎ মায়ের যে অপরূপ রূপ কিন্তু অসাধারণ লাগছে, যা তুলনা হয় না। অন্ধকারের মধ্যে এই আর একটু এলে আমরা হাজার হাত কালী দেখতে পাবেন। এগুলো সব চেতলা অগ্রণী ওই আশেপাশেই পড়ছে। এই মণ্ডপে মায়ের যে অপরূপ রূপ, ব্যাকগ্রাউন্ডে দেখছেন হাজার হাত রয়েছে। এটা রয়েছে চেতলা অগ্রণী ক্লাব। দুর্গাপুজোর আমরা 2025-এ আমরা এই মণ্ডপটা দেখতে পাইনি, কিন্তু এবছরে আপনারা এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে পাবেন। 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে সম্পূর্ণ এই মণ্ডপটা সাজানো হয়েছে চেতলা অগ্রণী ক্লাব। এই অগ্রণী ক্লাবে শিব ঠাকুরের মাথায় রয়েছে পঞ্চমুখী সাপ, তার ফোয়ারা দিয়ে সম্পূর্ণভাবে জল যেন উতরে পড়ছে। এক অপরূপ দৃশ্যগুলো এই রুদ্রাক্ষর মাধ্যমে আর মহাদেবের এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো যখন নন্দীর ওপর দিয়ে জলের ফোয়ারা পড়ছে না, এক অসাধারণ ফিল করতে পারবেন। এই মণ্ডপটা কিন্তু এবছরের সেরা সেরা অ্যাওয়ার্ড পেয়েছিল, অর্থাৎ কালী পুজোয় আমরা অবশ্যই এই মণ্ডপটি দেখতে আসতে পারবেন। এই মণ্ডপটি সম্পূর্ণ চারদিকে ঘেরা ছোটো ছোটো মন্দির রয়েছে, ভিতরে অপরূপ সুন্দর কাজ, জলের যে কাজগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এক অপরূপ অন্ধকারে না একদম লাইটের যে 3D আছে সেই ফিলটা করতে পারবেন। ঘন্টাগুলো পরস্পর রয়েছে, ভিতর দিকে ঢুকলে এক আগ্নেয়গিরির মতন যেন লাভা, যার উপর দিকে সুন্দরভাবে ফিল করতে পারবেন। উপরে রয়েছে এক অসাধারণ ফুল, যা ফুলের বাতিগুলো যেন জ্বলছে, অর্থাৎ এখানকার যে দৃশ্যগুলো একদম 3D LED feel করতে পারবেন। চারদিকে রয়েছে কত সুন্দর ডেকোরেশনের কাজ, রাক্ষসের মুখগুলো চারদিকে সুন্দরভাবে রাউন্ড করা রয়েছে, যে ফুলের কাজ আর মহিমাগুলো অসাধারণ। উপরে রুদ্রাক্ষ আর উপরে যে কাজগুলো ফুলের পাপড়ির কাজগুলো অসাধারণ করেছে, কিন্তু চারদিকে যেন সুন্দরভাবে হাওয়ায় দুলছে, এক অসাধারণ ফিল আপনারা এই মণ্ডপে করতে পারবেন। রুদ্রাক্ষর ঘট, আর এখানে আমাদের রয়েছে মা কালী শ্যামা মা, অর্থাৎ অপরূপ রূপ খুব সুন্দরভাবে মণ্ডপে আপনারা ফিল করবেন। 2025-এ কালী পুজোয় আপনারা যদি একবার এই প্যান্ডেলটা দর্শন করতে পারেন, তাহলে অপূর্ব অনুভূতি আপনারা ফিল করবেন।
বন্ধুরা, এটা হচ্ছে খুব সুন্দর লাইটিং করেছে চারদিকে। এটা হচ্ছে কেওড়াতলা মহাশ্মশান। কেওড়াতলা মহাশ্মশানে আমরা এলে মায়েকে এই অপরূপ রূপই আমরা দেখবেন। সামনে দেখবেন দুপাশে ডাকনি যোগিনী রয়েছে, কৃষ্ণ রয়েছে। আর এখানে যে মৃতদেহের ছাই, আমাদের ওইটাই ছাই দিয়েও সম্পূর্ণ মাকে দিন পুজো করার উপরে পুজো হয়। আর তার মায়ের যে অপরূপ রূপ খুব সুন্দরভাবে দেখতে পাবেন এই কেওড়াতলা মহাশ্মশানে। ওপরের ঝাল লাইটগুলো অসাধারণ। এটা হচ্ছে বালিগঞ্জের দিকে রয়েছে এই মণ্ডপটি। এই মণ্ডপটাও খুব দারুণ করেছে, একবার পারলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে প্রোগ্রামও হচ্ছে, যে এন্ট্রি গেটও রয়েছে খুব সুন্দর। এখানেও ঝাল লাইটের বাতির যে কাজ, উপরে সুন্দর সুন্দর কাজগুলো এই মণ্ডপে সম্পূর্ণ সাজানো হয়েছে থার্মোকল দিয়ে। অর্থাৎ ভিতরে কিন্তু মায়ের রূপটা কিন্তু অসাধারণ রয়েছে। মায়ের মুখটা দেখুন, আমরা দেখতে পাবেন। এটা হচ্ছে লেক, রয়েছে লেক ক্লাব। আর লেক ক্লাবে এবছর আমরা সুন্দরভাবে লেক গার্ডেন্স হয়ে যখন আসবেন এই ব্যানারটা খুব সুন্দর লাগবে। এই মণ্ডপটা সুন্দর, বিভিন্ন লেখাগুলো আমরা হরফে লেখা রয়েছে। এখানে রয়েছে লক্ষ্মী প্যাঁচা, সামনে রয়েছে মহাদেব, সামনে মহাদেব রুদ্রাক্ষ। মণ্ডপটা সম্পূর্ণ সাজানো হয়েছে, গাছ রয়েছে, সেই গাছের পাতা এইগুলো কিন্তু আমরা এইখানে প্রত্যেক বছর অ্যাওয়ার্ড পেয়ে থাকি। সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথ। আর জগন্নাথকে আমরা দর্শন করেই ভিতরে আমরা প্রবেশ করতে পারবেন। স্বয়ং এই মণ্ডপটা সুন্দরভাবে চারদিকে সাজানো রয়েছে অলংকার রূপে। অর্থাৎ এখানে মাকে কত সুন্দরভাবে চারদিকে দেখতে পাবেন। মায়ের যে রূপগুলো সুন্দরভাবে পরস্পর রয়েছে, পরস্পর সাজানো গাছগুলো যখন সুন্দরভাবে সাজানো হয়েছে এই মণ্ডপটা। এই মণ্ডপটা আমার কিন্তু খুব দারুণই লেগেছে। আর আমরা যদি আপনারা আসেন, একবার ঘুরে আসেন, তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই মণ্ডপটা আপনাদের কেমন লেগেছে। এই মণ্ডপটি সুন্দরভাবে পাকা দিয়ে সাজানো হয়েছে। মায়ের যে অপরূপ রূপটা কিন্তু সুন্দর, মায়ের রূপ মুন্ডুমালিনী কপালিনী, অর্থাৎ কত সুন্দরভাবে মণ্ডপগুলো সাজানো। এই মণ্ডপটাও আপনারা এই লেক রোড থেকে কিছুটা এগিয়ে এলে এই মণ্ডপটা দেখতে পাবেন। এই মণ্ডপটাও কিন্তু দারুণ করেছে। রাস্তার পুরো ওপরে রয়েছে লেক মল রয়েছে। লেক মলের একটু আগে এলেই এই মণ্ডপটি দেখতে পাবেন। ফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে এই মণ্ডপটার ভিতরের কাজগুলো কিন্তু অসাধারণ। ধ্যান করছে যে ঋষি মশাইরা, অর্থাৎ মানবদের যে ধ্যান একটা শক্তির পাওয়ারফুল, সেই এনার্জি পেলেই আমরা এটা করতে পারবেন। উপরের যে ফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে, আমরা বিশ্বাসই করতে পারবেন না যে কলকাতার মধ্যে এত সুন্দর মণ্ডপ করতে পারে সাউথ 24 পরগনা। অর্থাৎ এই মায়ের অপরূপ রূপ শ্যামা মা, কত সুন্দর কাজগুলো এই মণ্ডপে আমরা দেখতে পাবেন।
এইটা রয়েছে সাউথ ক্যালকাটা আমরা সবাই ক্লাব দশমহাবিদ্যা কালী অর্থাৎ পূজার সম্পূর্ণ 2025-এ এই মণ্ডপটা সম্পূর্ণ আদি বাড়ি যেটা রয়েছে সেখানে রয়েছে দশমহাবিদ্যা কালী, অর্থাৎ কত 10টা রূপই মায়ের সুন্দরভাবে সাজানো রয়েছে। এই মণ্ডপে কিন্তু আপনারা দেখবেন দশমহা পূজা কালী, অর্থাৎ অপরূপ রূপ মায়ের 10টা রূপ আপনারা সম্পূর্ণ দেখবেন। মায়ের মুখটা দেখুন অসাধারণ, প্রদীপের বাতি জ্বালানো রয়েছে, উপরে ঝাড়বাতিও কিন্তু।